আমার বাড়ির সাথে আমার বাড়ির দাড়িপাল্লা চলছে আমি বলছি তোমার তুমি আমার বাড়ির সামনে না দিলে আমি তার দল করি তুমি তোমার বাড়ির সামনে চলো গা তাই কিনি তারপর আমার এসে মাইদ্যের করি সাথে জ্ঞানজ হচ্ছে আমি বাড়ি থেকে মানে শুনছি যে আমার ঘরের পিছনে যেহেতু স্বামীর সাথে জ্ঞান জাম করছে তো আমি গেলাম যাই আমার স্বামীরই বসছে যে তুমি বাড়ি চলো এখানে জ্ঞান করতে হবে না দাঁড়িয়ে পাল্লা কেন উঠাছে নিষেধ করে দেবেন ওরা ওটা দেবে তারপরে যে মাসুমার রাজি পোড়াই তুলছিল ওরা আবার ওল্টু ডাকবে ওল্টু এসি তখন মানে ওনার সাথেও গান করে আমাকেও গান করে ওদের গ্রুপে যাই একটা লালটু নামে সেই যাইছিল তার দেখি বলছে যে এই শালাক ধরত লাঠি নেত মারত তখন আমি বলছি যে মায়ের দেখেন দিনি কি জানি হলো আপনি মারবেন আমার জায়গায় আমি দাড়ি পাল্লা তুলতে দেবো না এই বইলে ওই গ্রুপের মানে ওই লালটু